প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল ঘুম থেকে উঠে বাচ্চাদের এই তো টিফিন রেডি করে স্কুলে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে যেহেতু বাচ্চাদের স্কুলে টিফিনে আমি ভাত দিয়েছি আর সাথে হচ্ছে একটু মুরগির মাংস করে দিয়েছি, তো সেজন্য রান্না বাড়া কিন্তু আমি সকাল থেকেই শুরু করে দিয়েছি। তো আগের দিন রাতে কিন্তু মুরগিটা কেটে কুটে ধুয়ে বেছে রেখেছিলাম, এতে করে কিন্তু আমার কাজটা একটু এগিয়ে রয়েছে। তো যাই হোক, আজকে হচ্ছে বাচ্চাদের একটু মুরগির মাংস রান্না করে দিব, সেজন্য হাতে যেহেতু সকালের সময় খুবই কম থাকে, আমি একটু মুরগির মাংসটা এভাবে মেখে রান্না বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার মুরগির মাংসটা এদিকে কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিয়ে আমি এবার পরিমাণ মতো ঝোল দিয়ে এবার কাঁচামরিচ দিয়ে দিব। তো আজকে মুরগির মাংসের সাথে কিন্তু করলার একটা পাতলা ঝোল ছিল। তো আপনাদের ভাইয়ার যেহেতু করলার এই পাতলা ঝোলটা ভীষণ পছন্দের, তো আজকে তার জন্য হচ্ছে এই করলার পাতলা ঝোলটা আমি রেডি করে নিব। তো সেজন্য কড়াইতে তেল দিয়েছি আর সামান্য একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়েছি। তারপরে করলার আলুগুলা কিন্তু ভেজে নিব। তো করলার এই পাতলা ঝোলের তরকারিটা যদি রান্না করি আমি সবসময় কিন্তু এভাবে ভেজে নেই, এতে করে কিন্তু আমার করলার তরকারিটা কিন্তু তেতো হয় না। তো যাই হোক, এখন হচ্ছে সেই কড়াইতে আবার সামান্য একটু তেল দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু জিরা গুঁড়া দিয়েছি। তো এদিকে কিন্তু মুরগির মাংসটা আমার হয়ে গেছে। আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। আর করলার যেই মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এখানে একটা টমেটো কুচি দিয়েছি। তো টমেটোটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো টমেটো দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে ভেজে রাখা আলু এবং করলা দিয়ে পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো এই তো কষানো হয়ে গেছে। আমি এবার হচ্ছে এখানে ঝোল দিয়ে মাঝখান দিয়ে ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। তো এই তো এদিকে হচ্ছে করলার তরকারিটা হতে থাক, আর আমি হচ্ছে বাচ্চাদের জন্য সকালের নাস্তাটা রেডি করে নিব। তো এই তো নাস্তার জন্য আজকে হচ্ছে সেদ্ধ আটার রুটি ওদেরকে রেডি করে দিয়েছিলাম। তো এই রুটিগুলি হচ্ছে আমার ফ্রোজেন করা রুটি। তো রুটি পরোটা আমি সবসময় ফ্রিজে ফ্রোজেন করে রাখি। তো আমার চ্যানেলে কিন্তু কিভাবে এই সেদ্ধ আটার রুটি ফ্রোজেন করে রাখতে হয় সেই ভিডিওটা কিন্তু আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো যাই হোক, এদিকে হচ্ছে রুটিটা ভাজা হয়ে গেছে, ওদেরকে হচ্ছে আমি খেতে দিয়েছি আর আমি হচ্ছে ওদের টিফিনগুলো রেডি করে দিব। তো এই তো ওদের টিফিনের বক্সগুলো রেডি করে দিয়েছি আর আমি একটু ওদেরকে রিকশায় তুলে দিতে যাব। তো আজকে ওদের সাথে আমি আর স্কুলে যাব না। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।